হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি অনেক লেট করে ফেলাইছি অ্যাঞ্জেলিক স্পিন মারানোর জন্য। গেমে ঢুকা দেখি আজকে অনেকটি ইভেন্ট এসে, কিন্তু আমি আজকে এই কথা তো এটা না, কথা হলো এটা যে আমি এক হাজার ডায়মন্ড টপ আপ করছি। মোট আমার কাছে এক হাজার বাহান্ন ডায়মন্ড। এই ডায়মন্ডের ভিতরে কি আমার কি অ্যাঞ্জেলিক প্যান দিব নাকি দেবো না সবাই দেখো। আর আমি অনেকটি ভিডিও দেখছি ইউটিউবে যে সবাইকে অনেক অল্প স্পিন দেওয়া দেয়, আর তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমার ফিমেলটা আছে ওটা আমি বিশ ডায়মন্ড একটা স্পিনে পেয়ে যাচ্ছি গা। ভাই কথা তো এটা না, কথা হলো যে এটা আমার কাছে একশো টোকেনও আছে। ভাই কি আমার কি এক হাজার ডায়মন্ড কি দেয়? হ্যাঁ ভাই কথা তো এটা না, ভাই ক্যারেক্টারটা পালালে ভাই আমি জানি আমারও অল্প ডায়মন্ড বেঁচে গা, কিন্তু সবাই দেখছি ভাই এক হাজার পনেরোশো ডায়মন্ডের ভিতরেই সবাই ভালো ভালো রেট অ্যাঞ্জেলিক পাপড়া জিনিস বুঝেছে।
Your subconscious is whispering me a secret.
তো আমারে ভাই কথা তো এটা না, যে কথা হলো যে এইটা যে আমি পয়লা একটা বিশেষ স্পিন মারছিলাম ওটাতে আমার পালপালা ধরছে। আমি পয়লা এখন এক এক টোকেনে মারি দেখি কিছু বাজে নাকি। আর এক এক টোকেনে মারলে আমি শুনছি যেটা লাখ বলে ভালো হয়, এটা আসলে কি হবে? আর আমার এক হাজার ডায়মন্ডের ভিতরে কি আমার একটা অ্যাঞ্জেলিক দেবে ভাই? আমার কিছু লাখ বেশি লাগবে না, আমার রেড অ্যাঞ্জেলিকটা লাগলে হয়ে যাবো গা। ক্লিয়ার রেড অ্যাঞ্জেলিকটা আমার সবচেয়ে ফেভারিট একটা অ্যাঞ্জেলিক। অ্যাঞ্জেলিকটা পাইলে আমার তার কিছুই লাগে না। আবার কথা না, আবার একটা স্পিন কত কী রে ভাই, কী রে, দুই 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 এরকম টোকেন পাইলেও চলবো। টোকেন কয়টা পাইলাম? মোট পাইলাম আটটা টোকেন, উনপঞ্চাশটা টোকেন হয়ে গেছে গা। আর এতে ডায়মন্ড আছে আটশো বাহাত্তরটা। ভাই পালপালটা দিস না ভাই, আমার খালি রেটটা দিস, আমার রেটটাই পছন্দ, আমার টপটা লাগবে না। না ভাই ছেড়িকে লঞ্চ না, ছেড়িকে খালি যদি ছেড়ি বান্ডিল দেওয়া দেয় আমারে দেখলে আমি কী করুম? আমার কই কালু মামা, কালু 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 নিচে পড়ে আছে অনেক। এই যে আমাদের কালু বাবা, কালু বাবার গেটআপটা দেখছেন, চশমাটা দেখছেন কালু বাবার। আমার আইডিতে আছে আটশো বাহান্ন। ভাই কি এই স্পিনে কি দেবে ভাই? দিয়া দিস দিয়া দিস. দুই দুই এক এক এক। কী রে ভাই বুঝলাম না, সবাই দেখলাম এক স্পিনে দুই স্পিনে বাজে আলিছে, আমার কি বাঁচবো না? আমার একটা বন্ধু ওরও বাচ্চা বলে দুইশো পঁচাশি ডায়মন্ড বলে বাজে আছে গা। এই দোস্ত আমার তো ভাই আছে দুইশো পঁচাশি ডায়মন্ডে। ভাই আমার যা দিস গে না, তুই আমার আমার সাথে এতবার চিট করতে পারস না। বাস বাস দশ টোকেন ভাই, দশ টোকেন পাচ্ছে। এই স্পিনে তো ভালো টোকেন পেলাম, সতেরোটা টোকেন পেয়েছি, মোট উনআশি টোকেন হয়ে গেছে আমার। এখন আছে ছয়শো দুই ডায়মন্ড আছে। কি এই ডায়মন্ড কি বাঁচবো ভাই? একটা বাজা দে, একটা বেশি না, রেটটা অ্যাঞ্জেলিক বাজা দে মানে ভাই রেটটা আমার যাতে আমার পার ইটাই দিস.
少し 乱暴しようか。
কি রে ভাই কি সমস্যা কিছু বুঝলাম না। আবার একটা স্পিন ম্যাচ দেখি ভাই, লাখটা একটু আমার লাখটা কাছে খারাপ লাগ। এম এ ভাই আমি এক তুমি তোমরা সবাই বিয়াস করবো না, আমি এক উইকলি দিয়া চারটা রেয়ার আইটেম বাইর করছি, সুকুনা, টপ গান স্কিন। কিন্তু ভাই এবার কি মান্থলিতে আমার কিছু দেবো না? দেখি কি বাজে নাকি লাস্ট। আর যা যারা ভিডিও এই পর্যন্ত দেখছো সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার লগে থাকো। আর তোমরা সবাই দেখো যে আমার কত ডায়মন্ডে অ্যাঞ্জেলিক প্যান বাইর হয়। বা আবার একটা স্পিন, আবার একটা স্পিন, আবার সোজা যাই, সোজা চলে যাই অ্যাঞ্জেলিকে। অ্যাঞ্জেলিকে নব্বই ডায়মন্ড একটা স্পিন, বাস বাস। কী রে ভাই এক এক, কী রে এবার তো ভাই কোনো টোকেন দিল না, মাত্র ছটা টোকেন।
কি রে ভাই, টোকেনের অবস্থা বেহাল, আটটা ছয়টা পাঁচটা পাই পা গেনা তো পারে না ভাই, জিরো ডায়মন্ড দেয়াতে। তবে কথা বেশি না বাড়ায় আর যে আমার real ক্যারেক্টারে না, real character launch যাবো না, কারে লঞ্চ যায়, এই যে না না ওরেও না ওরেও না, কারে লমু কারে লমু কারে লমু, জনি কাকা জনি কাকা রে না, হায়াতো হায়াত রইলমু, এই হায়াত রইলে যদি বাই জায়গা।
Your subconscious is whispering me a secret. I helped start. The Grish. Come meet my blade.
আর তোমরা যে যা যারা এই পর্যন্ত ভিডিও সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হায়াতো তুই ভাই দিয়ে দিস, তুই আমার একটা অ্যাঞ্জেলিক পেন দিয়ে দিস খালি, একটা মায়া একটা মায়া করা বাস ভাই, মায়া করা বাস না, যেটা পাইছি ওটার উপরে একটা পর ওটাও না। আমার টোকেন আইডিতে আছে একশো বাহান্ন। কি রে ভাই কি শুরু করলি তোরা, একটা বাজা ভাই বুঝলাম না, তোরা কি আমার আইডিটাকে পুরো লুটপাট করে দিবি ভাই? মাথা কি নষ্ট হয় ভাই? দেখো একশো একশো চব্বিশশো টোকেন, একটা অ্যাঞ্জিক ল্যাব বাইর করতে লাগবো দুশো টোকেন। আমার তো রেটটা পছন্দ। আর তোমাদের কার কত ডায়মন্ডে বাজছে তোমরা সবাই কমেন্টে লেখা যাও। আর এই ভিডিওতে আছে একটা উইকলি গিভওয়ে, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, যার কমেন্ট আমার বেশি ভালো লাগবো আর যার কমেন্ট আমার বেশি ভালো লাগবে, আর যে যে বেশি সব সর্বোচ্চ বেশি কমেন্ট করবা তাকে শুধু দিব আমি একটা উইকলি। ভাই তোরা পরে সবাই খালি অ্যাড দিচ্ছে, আমার মাথা নষ্ট। আমার একশো বান্ন বিয়াল্লিশটা বিয়াল্লিশ ডায়মন্ড আছে, আমার বিয়াল্লিশ ডায়মন্ড কি আমার বাঁচবো?
Time to slice and dice.
দুইটা আঠাইশ দুইটা Spin হপায় সবাই অ্যাড দেওয়ার মাথা নষ্ট আছে গা ভাই, বেশি না আমার বিয়াল্লিশ ডায়মন্ড একটা দিস ভাই, একটা টোকেনের অবস্থা বেহাল, আমার মনে হয় আবার টপ আপ করতে হইব।
Time to slice and dice. Time to slice and dice. The bitter cold
দেখি ভাই এই স্পিনে কি বাজে নাকি দেখি, যদি এই স্পিনে বাজে যাও পাঁচটা উইকলি গিভওয়ে করবো।
dreams are
আবার আমি তিনশো সাতান্ন ডায়মন্ড টপ আপ করছি, দেখি এই স্পিনে বাজে ভাই আমার তো বাজবো না।
dream, dream,
আমার যদি ভাই স্পিনে যদি বাজে যায় তোমাদের মাঝে আমি পাঁচটা উইকলি গিভওয়ে করে দেবো, যাও। উইকলি তারাই পাইবা যারা আমার আইডি সাবস্ক্রাইব ফলো আর লাইক করবা, তারাই আমার এই উইকলিটা পাবা।
dreams are the
এছাড়া কোনো অন্য কোনো লোক যদি তুমি কমেন্ট করো, কমেন্ট যদি ভালো লাগে তারপর তুমি উইকলি পাবা না। কেন? তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, লাইক দাও নাই। আর এরকম সব ভিডিও পাওয়ানোর জন্য আমার ভিডিও সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কী রে ভাই আমার কি আবার একশো সাতাত্তর ডায়মন্ড টপ করে কেন লাভ নাই আমার তোমার এবার মনে হয় গু পচা লাগে, এবার মনে হয় আমার দেবই না ভাই, যেটা দিয়ে একবার পাস উড়েতে পর কিছু তো বুঝলামই না, এবার কি পাবোই না। আর ভিডিওটা বেশি লং হয়ে গেছে গা, তারপর তো ভাই লং হলে কি হয়েছে ভাই, দিতেছে তো না আমারে, আমার প্লাস পনেরোশো প্লাস ডায়মন্ড শেষ করে ফেলেছে, তারপর কি আমার একটা অ্যাঞ্জিক দিতেছে না
両許可なく見上げらおはよ
ভাই। দিয়া দে ভাই, একটা দিয়া দে ভাই, Sukuna কই সুকুনা একটা দিয়ে এটা ভাই দেখি কি বাজে ভাই, কিছুই বাজবি না জানি।
許可なく見上
আরে ভাই গু দে ভাই, আমার গু দেয়া দে ডাইরেক্ট, আমার মাথার উপর একটা গু দেয়া দে। গেম তো কালি কামে আলতু ফালতু জিনিস খালি স্পিন মারা।
許可 な く見 上げろよ。
একটা পঁয়তাল্লিশ স্পিন মারি দেখি এটা কি বাজে ভাই, এক এক এক, কোনো কথা ভাই, সব এক ভাই, এক স্যার কে বুঝে না কিছু জ্ঞান নাই, সব এক দিয়ে রাখছে আমারে। আর এটা স্যার সাতাশ ডায়মন্ড, দেখি কি বাজেরা, আবার এক টোকেন ভাই। বানিলটা বাজলো মন থেকে শান্তি দিতাম। আমি দুটো বাউচার কিনে আনলি আগে ভাই, কোনো কথা ভাই কিছুই দিল না। কষ্ট ভিডিওতে কত ভিডিও দেখলাম ইউটিউবাররা যে দশ বিশ স্পিনে পাই জায়গা ভাই, আমার তো ভাই দিল না কোনো কথা ভাই, আমার কিছুই দিল না। তারপরেও আশা ছাড়ি নাই, যদি এক স্পিন দিতে পারি জায়গা বাজতে কতক্ষণ লাগে না তো। যদি আমাকে ভাই, আমি গরিব মানুষ, আমার যদি এই সব ব্যাপার দেওয়া দেয় তাহলে কী হবো, যদি দেওয়া দেওয়া যেতে পারে। কথা বাড়ায় না বাড়ায় আমি দুইটা বাউচার কিনা লাই, দুইটা বাউচার হয়ে গেছে। এখন ডাইরেক্ট যা স্পিন মারি আমি দুইটাই ভাই, দিয়া দিস গেনা, দিয়া দিস গেনা তোর নামে, গেনা শুধু তোর নামে, গেনা স্পিন একটা। ইসি রে ভাই, একটা টোকেন, একটা টোকেন দিলে ভাই আমার গু দিয়ে দিলে, গু গু দিয়া দে দুই টোকেন, কোনো কথা ভাই। আমার তো ভাই বাজলো না, তোমাদের কার কত ডায়মন্ডে বাঁচে তোমরা দেখো, আর আমি আর তোমাদের কার কত ডায়মন্ডে বাঁচে তোমরা সবাই কমেন্টে বলে যাও ভাই, আমার তো দিল না ভাই। আজকের জন্য ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।